মাসি, তোমাদের আসতে এত লেট হলো কেন? এসো এসো, বসো।
দাঁড়া, তুই চুপ কর। আমাদের মতো বড় লোকদের সাথে এই ভিখারিরা ইফতার খাবে?
তুমি অমন করছো কেন? দেখতেই তো পাচ্ছো রোজায় আছে।
রোজায় আছে তা আমি কি করব? কাজগুলো করতে হবে না?
দেন না দাদা, যা হয় দেন।
কি চাচ্ছে রে রায়হান এই বউটা? তখন থেকে দেখছি।
আর জানিস তো রমজান মাসে ফলের কিরম দাম।
রমজান মাস বলে কথা, কুড়ি টাকা যা হয় দিয়ে দে।
মা, ও মা, আজকে ফল আনবে তো? আমি ইফতার করব।
ও আল্লাহ, আমি এ কী বিপদে পড়লাম। আমাদের ঠিকমতো খাওয়া হচ্ছে না, মেয়ে আবার ফল খাবার জন্য বলছে।
ও মা, তুমি এসব কি ভাবছো? কিছু বলো।
ওই মা, কিছু ভাবছি না তো। তুই ফল খাবি? ঠিক আছে, আমি নিয়ে আসবো।
ও মা, তোমার কাছে টাকা আছে যে তুমি ফল নিয়ে আসবে? আমি ফল খাবো না
না মা, ওইসব নিয়ে তো চিন্তা করতে হবে না, আমি ঠিক তোর জন্য ফল নিয়ে আসবো।
ঠিক আছে মা
মা, আমার তো কাজের টাইম হয়ে গেছে, আমি কাজে যাব। আর ঈশানের মা দুটো চাল দেবে বলেছিল, এনে রেখে দিস.
ঠিক আছে মা, তুমি যাও, আমি যাচ্ছি।
ও আল্লাহ, আমাদের মুখের দিকে একটু তাকাও। এই রমজান মাসে আমাদের একটু দয়া করো আল্লাহ।
এই, তোর কাজে আসতে এত লেট হলো কেন রে?
খালা, আমার কাজে আসতে একটু লেট হয়ে গেছে, কিছু মনে করবেন না, আমি বাড়ির সব কাজ করে দিচ্ছি।
মা, স্কুলের টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি চলো।
এই শোন, আমার আসার আগে বাড়ির কাজগুলো সব করে রাখবি, আর ওইখানে কাপড় রাখা আছে, কেচে ভালো করে মেলে দিবি।
ঠিক আছে খালা, আপনি যান।
আরে তোকে যে বলে গেলাম আমার আসার আগে কাপড়গুলো কেচে মেলে দিবি, তা তোর এখনো কাপড় মেলা হয়নি?
খালা, আপনি তো জানেন আজ প্রথম রোজা, তাই কাপড়গুলো কাচতে একটু দেরি হয়ে গেল।
কি দেরি হয়ে গেছে মানে? তুই কি আমার মুখ দেখে টাকাটা নিবি?
খালা, আমার যতই কষ্ট হোক না কেন আমি বাড়ির সব কাজ করে তারপরেই বাড়ি যাব।
ঠিক আছে, তুই বাড়ির কাজগুলো করবি তারপরে বাড়ি যাবি।
মা, তুমি অমন করছো কেন? দেখতেই তো পাচ্ছ রোজায় আছে।
রোজায় আছে তা আমি কি করব? কাজগুলো করতে হবে না?
মা, যারা রোজা রাখে তারাই জানে রোজা রেখে কাজ করা কত কষ্ট। আর তুমিও তো রোজায় আছো, সংসারের কাজ একটাও করো না, সপ্তাহে মাসেই করে। আর তুমি কি করে বুঝবে রোজা রেখে কাজ করা কত কষ্ট?
আর তোর খুব বড় বড় কথা হয়েছে না? চল ঘরে চল, আর তুই বাড়ির কাজগুলো করে তারপরে বাড়ি যাবি।
ও আল্লাহ, আমি এখন কি করব। খালা তো চলে গেল, খালার কাছ থেকে তো পয়সাটা চাওয়া হলো না। আজকে তো আবার প্রথম রোজা, মেয়ে তো আবার ফল খেতে চেয়েছে, তো আমার কাছে তো এই কুড়ি টাকা আছে, কি করে নিয়ে যাব? আমি এখন কি করব আল্লাহ? দাদা, কুড়ি টাকার ফল দেন তো।
হ্যাঁ, কুড়ি টাকার ফল? কুড়ি টাকার কি ফল হয়?
দেন না দাদা, কুড়ি টাকা যা হয় তাই দেন।
আমার দোকানে কুড়ি টাকা ফল হবে না, অন্য দোকানে যাও।
দাদা, আবার অন্য দোকানে কোথায় যাব? আপনি দেন না কুড়ি টাকায় যা হয়।
এ রায়হান, এক প্যাকেট খেজুর দে তো।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়া।
এলে।
দেন না দাদা, যা হয় দেন।
কি চাচ্ছে রে রায়হান এই বউটা? তখন থেকে দেখছি।
আর বলিস না রে ভাই, কুড়ি টাকার ফল নিতে এসে কুড়ি টাকার কি ফল হয়? আর জানিস তো রমজান মাসে ফলের কিরম দাম।
রমজান মাস বলে কথা, কুড়ি টাকা যা হয় দিয়ে দে।
তুই যে কালে বলছিস আমি দিচ্ছি। এলাও।
আবির, তোরা এখানে বসে আছিস? জানিস আজকে আমাদের বাড়িতে ইফতার আছে, তাই আমি তোদের দুজনকে দাওয়াত দিতে এলাম।
ঠিক আছে ভাই, তাহলে আমরা যাব।
হ্যাঁ ভাই, আমরাও যাব। ঠিক আছে ভাই, আর আমাদের বাড়ির কাজের মাসিটাকে ইফতারের দাওয়াতটা দিয়ে আসি।
ঠিক আছে ভাই, চল। কি ব্যাপার, মা কাজে গেল, মা এখনো আসছে না কেন?
রিয়া, মাসি কোথায় গেছে?
কেন, মা তো কাজে গিয়েছে, এখনো বাড়ি আসেনি।
কেন এখনো বাড়ি আসেনি? অনেক আগেই তো কাজ থেকে বাড়ি এসেছে।
না, এখনো বাড়ি আসেনি। কি হয়েছে কি আমার সাথে বলো।
মাসি আসলে বলবে আজকে আমাদের বাড়িতে ইফতারের দাওয়াত,
আর আমরা ইফতার করব।
হ্যাঁ মা, ফলগুলো রেখে দাও।
তাহলে তুই বস, আমি অজুটা করে আসি।
মা, সবাইকে তো দোবা হয়ে গেল, মনে হচ্ছে দুজন এখন আসেনি।
আর দুজন কে এখনো আসেনি?
আমাদের বাড়ি যে মাসি কাজ করে সেই মাসি আর মাসির মেয়ে এখন আসেনি।
কি? আমি কি তোকে ওদের বলতে বলেছিলাম?
মা, তুমি ওরকম বলছো কেন? ও তো আমাদের বাড়িতে কাজ করে, সেই জন্য বলেছি।
ঠিক আছে, ওই কথা পরে বলছি। ওরা তো এখনো আসেনি, আবার আজানের টাইম হয়ে গেছে। আয় এইদিকে।
তোমাদের আসতে এত লেট হলো কেন? এসো এসো বসো। মা তুমি তাহলে বসো, আমি তাহলে মাসিদের জন্য ইফতারটা নিয়ে আসি।
দাঁড়া, তোকে আর এদের জন্য ইফতার আনতে হবে না। দেখতে পাচ্ছিস না এখানে বড় লোকদের ইফতার হচ্ছে? গরিবের ইফতার যখন হবে তখন এদের ইফতার বাড়ি গিয়ে দিয়ে আসবো।
মা তুমি এরকম বলছো কেন? মাসি তো আমাদের বাড়িতে কাজ করে, তাও তুমি এরকম বলছো?
তুই চুপ কর। আমাদের মতো বড় লোকদের সাথে এই ভিখারিরা ইফতার খাবে?
এ তুমি কি বলছো? ইফতারে কি গরিব আর বড় লোক আছে? এই তোরা ওঠ, এই বড় লোকের বাড়ি ইফতার আমরা করব না। তোমরা বসে আছো কেন? তোমরা ওঠো।
তুই ঠিকই বলেছিস, এই বড় লোকের বাড়িতে আমরা ইফতার করব না। চল।
দাঁড়ান আপনারা আপনারা যাবেন না, আমার খুব ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন।
এই রমজান মাসে কাউকে অবহেলা করতে নেই, আমরা সবাই সমান।
হ্যাঁ, ওই বউটা আমার দোকানে ফল কিনতে গিয়েছিল, কিন্তু আমি ওকে ফল দিচ্ছিলাম না, কিন্তু একটা ভাই আমার ভুলটা ধরিয়ে দিয়েছিল, তাই আমি বুঝলাম যে গরিবের সাথে এরম করা ঠিক না।
সত্যি এইবারে আমি বুঝতে পারছি যে ইফতারে গরিব আর বড়লোক হয় না। বুবু আমার ক্ষমা করে দে, সত্যি তোদের সাথে এরকম ব্যবহার করাটা আমার ভুল হয়ে গেছে। আর ইরফান বাপ, তুই সবার জন্য নতুন করে ইফতারটা আন। আর বুবু তোরা বস, আর আপনারা সবাই বসেন।
বন্ধুরা, ভিডিওটা দেখে বুঝতে পারলেন তো, এটা রোজা রমজানের মাস। আপনারা যেন কেউ গরিবদেরকে অবহেলা করবেন না। রমজানের মাস বলে কথা, এটা হচ্ছে বরকতের মাস।
হ্যাঁ বন্ধুরা, আপনারা কেউ গরিবদেরকে অবহেলা করবেন না। এটা রমজানের মাস, আপনারা যত বেশি বেশি দান করবেন উপরওয়ালা তত আপনাদের বেশি বরকত দেবে।
বন্ধুরা, এই রমজান মাসে আমরা কাউকে অবহেলা করব না, আমরা সবাই মিলেমিশে থাকব।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা আমরা তাহলে সবাই একসাথে রোজায় থাকছি ইনশাল্লাহ।
বন্ধুরা, আমাদের একটা সমস্যা হয়েছিল, আমাদের এই ভিডিওটা পুরো কমপ্লিট হয়ে গেছিল। এই ভিডিও করতে করতে আমাদের মেমোরি খারাপ হয়ে গেছিল, আমাদের এই ভিডিও পুরো ডিলেট হয়ে গেছিল। তাই আপনাদের মনোরঞ্জন দেওয়ার জন্য আমরা এই ভিডিওটা আজকে সেই ভোর পাঁচটা থেকে আর সন্ধে পাঁচটা পর্যন্ত এই ভিডিওটা আমরা আব- আবার কমপ্লিট করেছি। আপনারা যদি আমাদের পাশে থাকেন তাহলে এই ভিডিওটা করতে যে কষ্টটা আমাদের হয়েছে সেই কষ্টটা আমাদের কিছু মনে হবে না। তাহলে আপনারা এইভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে রোজা মুবারক।
রোজা মুবারক।